আসসালামু আলাইকুম, R H Bangla news twenty four আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে কিছু আলোচনা। শাকিব খানের নতুন ছবি তাণ্ডবের বয়কটে ডাক দিল ভক্তরা আফরান নিশোকে কেমিও চরিত্রের জন্য, এবং RaihanRafi শাকিব খানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ওদিকে প্রযোজক সেই কুখ্যাত শাহরিয়ার তিনি শাকিব খানের সাথে বিট্রাই করেছে। শাকিব খান ও রায়হান রাফির নতুন সিনেমা তাণ্ডব নিয়ে সম্প্রতি কিছু বিতর্ক ও সমালোচনা দেখা দিয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে ভক্তরা বয়কটের ডাক দিয়েছে। তাণ্ডব সিনেমাটি পরিচালনা করেছেন RaihanRafi, যেখানে শাকিব খান প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তবে শুটিং চলাকালীন রাজশাহীতে স্টান্টম্যান মনির হোসেনের মৃত্যু ঘটে, যা সিনেমাটি প্রযোজনা টিম ও ভক্তদের মধ্যে শোকের ছায়া ফেলেছে। ভক্তদের প্রতিক্রিয়া ও আফরান নিশো প্রসঙ্গ। বর্তমানে তাণ্ডব সিনেমায় আফরান নিশোর কোনো সংশ্লিষ্টতা নেই, এসব কথা বলেন RaihanRafi, এবং এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। তবে RaihanRafi পূর্ববর্তী কাজের কারণে কিছু ভক্তদের মধ্যে অসন্তোষ দেখা দিতে পারে। উল্লেখ্য, RaihanRafi পরিচালিত তুফান সিনেমায় শাকিব খানের সঙ্গে কাজ করার ঘোষণা দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে শাকিব খান জানান তুফান টু আগামী কোরবানিতে মুক্তি পাবে না। এই পরিস্থিতিতে কিছু ভক্তদের মধ্যে বিভ্রান্তি ও অসন্তোষ সৃষ্টি হতে পারে। তবে বর্তমানে তাণ্ডব সিনেমাটি নিয়ে কোনো আনুষ্ঠানিক বয়কটের ডাক পাওয়া যায়নি বলে মতামত দিয়েছেন পরিচালক, এবং শুটিং চলাকালীন দুর্ঘটনা ও পূর্ববর্তী প্রকল্পগুলোর পরিবর্তনের কারণে কিছু ভক্তদের মধ্যে অসন্তোষ দেখা দিতে পারে। সিনেমাটি মুক্তির পর দর্শকের প্রতিক্রিয়া আরও স্পষ্ট হবে। তবে পরিচালক RaihanRafi তিনি একজন বিশ্বাসঘাতক এবং খারাপ পরিচালকের মধ্যে একজন। তিনি সব সময় আফরান নিশোকে আব্বা ডাকেন এবং তার বাবাকে দিয়ে তিনি প্রমোশন করাতে ভালোবাসেন। কথায় আছে, যতই আপনি ভালোবাসেন বাবার চেয়ে আপনি খালু বা চাচাকে বেশি ভালোবাসবেন না। অর্থাৎ আফরান নিশো হয়েছে রায়হান রাফির বাবা, তিনি ধর্ম বাবা ডেকেছেন তাকে, এবং ধর্ম বাবার ডাকের কারণে আফরান নিশোকে তিনি পরবর্তী ঈদে ছবি করানোর জন্য একটা প্রেমী চরিত্র দিয়েছেন। কারণ তাণ্ডব ছবিতে, কারণ আফরান নিশোর মার্কেট আর নাই। আরে মিয়া, নাটক আর ছবি কি এক? যারা ছবি দেখে তারা কি নাটক দেখবে? নাটকের নায়ক আফরান নিশোকে একটা নায়ক হলে ওরা দেখাই কেমন? আর যে ফেস কাটিং, ফেস কাটিং দেখলে তো মানুষের অনেক বমি করে দেবে, অভিনয় তো দূরের কথা। আর দাঁতগুলো দেখায় কুকুরের দাঁত, দাঁতের চেয়েও খারাপ, কেমন দেখায়, নাই চেহারা, নাই অভিনয়, নাই কোনো কিছু। তার তার ছবি কে দেখবে? তাই এই গত ঈদে, রমজান ঈদেও তার একটা ছবি মুক্তি পেয়েছে, আপনারা জানেন। ছবিটি অনেকেই দেখেনি, অর্থাৎ ছবিটি করা হয়েছে প্রায় এক কোটি টাকা, কিন্তু মাত্র দশ লাখ টাকা উঠেছে। তাহলে বোঝেন তার কত দর্শক, তার ফ্যান বেস কত বড়। অর্থাৎ যদি এক কোটি টাকার থেকে দশ লাখ টাকা মাত্র ওঠে, তাহলে ছবিটি কেমন হয়েছে? এবং ওই ছবিটি অনেকে বলে যে সে যে এটা নাটকের চেয়েও নিম্নমানের হয়েছে। অর্থাৎ পরিচালকের এমন অবস্থা হয়েছে, ওই কথা আছে না, হোগা মারা সারা আকাশ ভরা তারা, ওই আকাশ ভরা তারা হোগা মারা সারা হয়েছে পরিচালকের। এবং তার মার্কেট ডেভেলপ করার জন্য ওই যে RaihanRafi আফরান নিশোকে বাবা ডেকেছে, সেই বাবাকে দিয়ে একটা কেবি চরিত্র করাবে শাকিব খানের ছবিতে। কেননা শাকিব খানের যে ফ্যান বেস, বিশাল ফ্যান বেস, কোটি কোটি লোক, অর্থাৎ ষোলো কোটির ভিতর পনেরো কোটি লোক শাকিব খানকে পছন্দ করে এবং তার ছবিগুলো দেখে। তাহলে বোঝেন যে বাংলাদেশে যদি ষোলো কোটি লোক শাকিব খানের ছবি দেখে, তাহলে সেখানে তার ক্রেজটা কত বড়। এই জন্য ভক্তরা চেয়েছেন যদি আফরান নিশোকে যদি ক্ষমা না চায় শাকিব খানের কাছে, ওই যে গেল সুড়ঙ্গ নিয়ে যে একটা তর্ক বিতর্ক হয়েছে শাকিব খানের সাথে, তাহলে দর্শকেরা এই ছবিটি বয়কট করবে। কথা কিন্তু বাস্তব কথা এবং ভিতরের কথা। এবং একটা প্রেমী চরিত্র করাইছেন, ওই যে জয়া আহসানকে একটা বিপদে পড়বে, সেই বিপদ থেকে রক্ষা করবে আফরান নিশো। এই কেমি চরিত্র করানোর জন্য শাকিব খানের ভক্তরা তারা রাগান্বিত হয়েছেন এবং বলছেন যে আমরা এই ছবিকে বয়কট করব। আমরা আমি তো যেটা সত্য কথা, আমি শাকিব খানের দু একটা ছবি হলে আমরা আমি ছবি সহজে দেখি না, শাকিব খানের হলে দুই একটা ছবি দেখি মাঝে মধ্যে, তবে আমি এই ছবি দেখবো না, এটা সত্য কথা, ঠিক আছে। আমি এই ছবির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। এই ছবি যে পরিচালক বানিয়েছেন সে দেখুক, আমরা সবাই আপনারা বয়কট করুন, দেখবেন এই আফরান নিশোর সিনটি লাস্টে কেটে দেওয়া হবে। আমার কথা আপনারা শুনুন, যদি আপনারা হলে না যান, প্রথম বেশি না এক সপ্তাহ যাবেন না। যখন এই সিনটি কেটে দেওয়া হবে, তারপর আপনারা আবার হলে যাবেন। এই সিনটি কেটে না দেওয়া পর্যন্ত আপনারা কেউ হলে যাবেন না। আপনারা সবাই বয়কট করুন এই ছবিটিকে, আপনারা সবাই মানে গণহারে ফলো করুন, দেখবেন ওই একদম সোজা হয়ে যাবে আফরান নিশো, সোজা হয়ে যাবে সেই কুখ্যাত পরিচালক, বাটপার পরিচালক RaihanRafi এবং শাহরিয়ান শাকিল। তিনি তিনি তো একটা মানুষের বাচ্চা মনে হয় না আমার, কারণ কিভাবে আপনি মনে করবেন তাকে মানুষের বাচ্চা? তিনি তো এমনিতেই প্রতারণা করেছেন। যারা কথা দিয়ে কথা না রাখে তারা এবং কথা ভঙ্গ করে, আর এসব যারা কথা দিয়ে কথা না রাখে তাদের আমি পছন্দ করি না। অতএব ভালো হয়ে যান, ছবিটা থেকে তাড়াতাড়ি আফরান নিশোর সিনটি কেটে ফেলুন এবং ওই জায়গায় প্রয়োজন বোধে শাকিব খান দিয়ে কে দিয়ে ওই সিনটি আবার করান, তাহলে আবার দর্শকরা হলমুখী যাবে। না হলে শাকিব খানকে যদি আপনারা চিন্তা ভাবনা করেন একদম বাদ দেবেন, বয়কট করবেন এরকম ধারণা, তাহলে চলচ্চিত্র ধ্বংস হয়ে যাবে, আর করার কিছু থাকবে না। এই ছবিটাই হতে পারে চলচ্চিত্র ধ্বংসের প্রধান কারণ। আমি আজকে কথা বলে দিলাম, হয়তোবা এই ভিডিওটা কয়জনে দেখেন কি করেন তা জানি না, তবে আজকের জন্য এটা ভাইরাল নিউজ এবং ভাইরাল ভিডিও হতে যাচ্ছে। আফরান নিশো, RaihanRafi, শাহরিয়ার শাকিলকে বয়কট করুন, তাণ্ডব ছবিকে বয়কট করুন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পেতে এবং ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।